এখানে দেওয়া আছে tan a by sec a plus 1 minus sec a minus sec a minus 1 by tan a equals to 0। তো এই ক্ষেত্রে আমরা আগে যেটা বলেছিলাম যে এগুলো tan sec এগুলো যদি থাকে তাহলে সেগুলোকে আমাদের সাইন বা কজে নিয়ে আসতে হবে, কিন্তু এই ক্ষেত্রে আমাদের আনার প্রয়োজন নাই, কারণ আমাদের যে জিনিসটা প্রমাণ করতে হবে সেটা 0। তার মানে tan এবং sec উপরে এইটা একটা সেট আর ওখান থেকে আরেকটা সেট যদি ওরকম বানাইতে পারি তাহলে 0 হয়ে যাবে। সুতরাং আমাদের যেমন tan a divide by sec a plus 1, যদি এটাকে আমরা ধরি যে আমরা এরকম একটা জিনিস বানাবো এই পাশে, তো আমাদের সেই নিয়ে কাজ করতে হবে। তো এই অংশটুকু না, আমরা এই অংশটুকু নিয়ে কাজ করব। তো আমরা tan a by sec a plus 1 minus sec a minus 1 divide by tan a। তো এখান থেকে যদি আমরা sec a minus 1 এটাকে যদি নিতে চাই তাহলে কি করব, আমরা এখানে যেহেতু এই দুইটাকে আমরা এইটা sec a minus 1 R sec a plus 1 এটা গুণন করলে আমাদের কি হবে sec square a minus 1। তো এই জন্য আমরা এটাকে লসাগু করে দেব সরাসরি, sec a plus 1 into tan a, tan দিয়ে এটাকে গুণন করলাম তাহলে tan square a minus এটাকে এটা মাল্টিপ্লাই করলে a minus b a square minus b square formula পড়ে যায়, সুতরাং sec square a minus 1 হয়ে যাবে। এখন sec square a minus 1 মানে কি tan square a। আমরা জানি যে sec square a minus 1 equals to tan square a, অথবা বলতে পারি sec square a minus tan square a equals to 1। এটা আমরা অভেদ ফর্মুলায় শিখেছি। তো এটার পরিবর্তে আমরা tan square a বসিয়ে দিলাম, tan square a minus tan square a 0 হয়ে গেল, নিচে যাই থাকুক 0কে যদি ভাগ করি সেটা 0 হয়ে যাবে, তো এই জন্য প্রমাণিত হয়ে গেল। আরেকটা উদাহরণে বলা হচ্ছে root over 1 minus sine a divided by 1 plus sine a। তো একটা ট্রিক্স শিখিয়ে দেয়, এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা যেহেতু আমাদের এইখানে আমাদের 1 মাইনাস সাইন এ আছে, তো এটাকে আমরা উপরে নিচে এক এই 1 মাইনাস সাইন এ দিয়ে ভাগ করব, কারণ হচ্ছে আমাদের এইটাকে আমরা যদি 1 মাইনাস সাইন স্কোয়ার বানাই ফেলি তাহলে আমরা কস স্কোয়ার পেয়ে যাব। আমরা এখানে লেখা আছে কি সেক আছে টেন আছে, তো টেন মানে হচ্ছে আমাদের sine A divided by cos A, R sec মানে হচ্ছে 1 বাই কস এ। তো আমাদের নিচে কস দরকার, এই জন্য আমরা কস নিয়ে আসতে পারবো কেমনে, যদি 1 মাইনাস সাইন স্কোয়ার এ হয় তাহলে আমাদের কস স্কোয়ার এ নিয়ে আসতে পারবো। এই জন্য আমাদের এই লব এবং হরকে 1 মাইনাস সাইন এ দিয়ে 1 মাইনাস সাইন এ দিয়ে উপরে নিচে গুণ করে দেব। তো এরকম রুট ওভারে থাকলে আমরা এরকম চেক করে দেখবো যে কোনটার সাথে মিলতেছে, আমরা একই জিনিস দিয়ে উপরে নিচে গুণ করে দিতে পারি। দিলে আমাদের যেটা হবে 1 মাইনাস সাইন স্কোয়ার হবে, 1 মাইনাস সাইন স্কোয়ার এ হবে। তো সুতরাং 1 minus sine square A divide by cos square A. তো এটাকে আমরা যেহেতু এটাও স্কোয়ার এটাও স্কোয়ার, তো দুই স্কোয়ার সরাই দিয়ে আমরা রুট ওভার সাথে কাটাকাটি হয়ে গেল, 1 minus sine A divide by cos A লিখতে পারি। তো এটাকে আমরা যদি একটু ডিভাইড করে লিখি 1 by cos A minus sine A by cos A, এভাবেও লিখতে পারি। লিখলে 1 বাই কজ এ মানে sec A, sine by cos A মানে হচ্ছে টেন এ। তো ডান সঙ্গে প্রমাণিত হয়ে গেল। এখানে আরেকটা দেয়া আছে tan A plus sine A equals to A, tan A minus sine A equals to B হলে প্রমাণ করো যে A square minus B square equals to 4 root over A B. তো আমাদের এ এবং বি এর মান দেয়া আছে, সুতরাং আমরা লেফট সাইডটা নেব বা আমাদের বাম পক্ষটা নেব। তো বাম পক্ষ A square minus B square, এখানে আমরা এ আর বি এর ফর্মুলা ফেলাই দিব, ভ্যালুটা বসাই দিব, tan A plus sine A, tan A minus sine A বসাই দিলাম। এবং আমরা যদি A plus B whole square R A minus B whole square formula দেই, যদি এরকম থাকে, এ এখানে লেখা আছে A plus B whole square minus A minus B whole square সমান সমান 4ab। তো আমরা কি লিখবো 4ab, এ আর বি কি টেন এ আর সাইন এ, তো সুতরাং 4 tan A sine A। তো এটাকে আমরা যদি গুছায় লিখি, এটাকে লিখতে পারি 4 root over tan square A sine square A. এটাকে আমরা কেন নিয়ে আসলাম রুট ওভারে, কারণ আমাদেরকে এই এ বিতে নিয়ে আসতে হবে। এ বি হচ্ছে কি আমাদের এ হচ্ছে tan A plus sine A আর হচ্ছে tan A minus sine A, তার মানে আমাদের tan A plus sine A into tan A minus sine A বানাইতে হবে। তো এই জন্য আমরা এটাকে রুট ওভার দিয়ে দুইটাকে আবার স্কোয়ার করে নিয়ে আসলাম, টেন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ। দেওয়ার পরে যেটা হলো 4 tan square A into 1 minus cos square A, sine স্কোয়ারকে আমরা 1 মাইনাস কস স্কোয়ার এতে নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমরা দুইটাকে টেন এ এতে নিয়ে আসবো। তো tan square A minus tan square A dot cos square A, এটা আমাদের হয়ে গেল। টেনটাকে আমরা দুই পাশে নিয়ে আসলাম, root over tan square A minus sine square A. কারণ কি? কারণ হচ্ছে টেন স্কোয়ার এ হচ্ছে sine square A divide by cos square A into cos square A হলে এটা এটা কেটে গেল, এই জন্য আমাদের শুধু সাইন স্কোয়ার এটা থাকলো এখানে। তো এখন আমরা tan square A minus sine square A, A minus A square minus B square formula যদি ফেলাই দিই, তাহলে tan A plus sine A, tan A minus sine A। তো এইভাবে আমাদের দুইটা ফর্মুলায় বসে গেল এটাকে। তো এটার মানে জানি, এটা অর্থ হচ্ছে এ আর এটার অর্থ হচ্ছে বি। তো সুতরাং হয়ে গেল 4 রুট ওভার এ বি। তা আমাদের কোনো অঙ্ক করতে গিয়ে এখানে যদি আসে, আমাদের সবসময় চিন্তা থাকবে যে যেহেতু আমাদের এ বি আছে, এ বিতে নিয়ে আসতে হবে, কিন্তু tan A sign এতে এ বিতে আনতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের এমন একটা জিনিস নিয়ে আসতে হবে যেটা tan A plus sine A into tan A minus sine A, এভাবে tan A plus sine A into tan A minus sine A এটাতে নিয়ে আসতে হবে। সুতরাং আমরা ওইটাকে স্কোয়ার করে রুট ওভার নিয়ে আসলাম tan A tan square A sine square A, কারণ tan square sine square A সমান সমান জানি 1 মাইনাস কস স্কোয়ার এ, এবং এটা মাল্টিপ্লাই করে এভাবে আমরা নিয়ে আসতে পারি। তো এইভাবে আমরা এই অঙ্কগুলোকে প্রমাণ করতে পারি। Thank you very much.